আসসালামু আলাইকুম, আমি vlogger mum Runa. আশা করি কাছে কিংবা দূরে, দেশ কিংবা বিদেশে যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে একটি লং ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আজকের রেসিপি লাল শাক ভাজি। আজকে আমি লাল শাক ভাজি করব। তো দেখেন, আমি প্রথমে শাকটাকে বেছে ছোট ছোট করে কেটে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটি কড়াইতে শাকগুলো আমি দিয়ে দিচ্ছি এক এক করে। তো এইভাবে আমি শাকগুলো দিয়ে দিব। ভিডিওটি যে যেখান থেকে দেখছেন, আশা করি দেখতে দেখতে আমার ভিডিওটাকে একটা লাইক করে দিবেন, আর ভিডিওটি কেমন হলো তা কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবেন। আর আমার নতুন নতুন ভিডিও পেতে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে আমার নতুন ভিডিওটি আপনাদের কাছে পৌঁছে যায়। তো আমি শাক রান্নার জন্য এখানে কড়াইতে বসিয়ে দিয়ে সামান্য পরিমাণ লবণ আর একটি কাঁচামরিচ দিয়ে দিয়েছি, কারণ আমার বাচ্চারা শাকটা পছন্দ করে, তারা খাবে, আর ওরা ঝাল খেতে পারে না, তাই আমি একটা পরিমাণ কাঁচামরিচ দিয়ে দিয়েছি। শাকটা দেখেন আমি ঢেকে দিয়েছিলাম। তো এখন দেখেন শাকটা সিদ্ধ হয়ে অনেকটাই কমে এসেছে। এখন আমি শাকটাকে ভালো করে নেড়ে চেড়ে উল্টিয়ে দেব। আমার একটু ঠান্ডা লেগেছে, তাই আজকে ভয়েসটা দিতে কেমন জানি লাগছে, ভয়েসটা একটু অন্যরকম হয়ে গেছে, তা আপনারা কিছু মনে করবেন না। এই দেখেন, কথা বলতে বলতে আমার শাকটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন আমি শাকটাকে নামিয়ে নিব। নামিয়ে নিয়ে এখানে যেহেতু অনেকগুলো পানি উঠেছে, তাই আমি পানিটাকে একটু সেকে নিলাম। আর শাকটাকে আমি ভাজি করার জন্য এখানে কিছু পরিমাণ রসুন আর পেঁয়াজ কুচি করে নিয়েছি। আমি শাক ভাজিতে পেঁয়াজ আর রসুন কুচি দিয়েই শাকটাকে ভাজি করব। তো দেখেন, এখানে আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে কিছু পরিমাণ তেলও দিয়ে দিচ্ছি। তো তেলটা গরম হওয়া আগ পর্যন্ত আমি অপেক্ষা করব। তেলটা গরম হয়ে আসলে আমি এই পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে দিব। এখানে পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব।
এখানে আমার পেঁয়াজগুলো আমি নেড়ে চেড়ে দিচ্ছি যাতে পুড়ে না যায়। পেঁয়াজগুলো আমি ভালো করে ভেজে নিব। ভালো করে পেঁয়াজটা না ভাজলে পেঁয়াজের একটা কাঁচা কাঁচা ভাব থেকে যাবে আর শাকটাও খেতে ভালো লাগবে না। তাই আমি পেঁয়াজটাকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। এই যে আমার শাকটি দেখেন কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন আমি শাকটা দিয়ে দিলাম। আর শাকটা দিয়ে ভালো করে পেঁয়াজের সাথে মিক্স করে নিব। আর মিক্স করে নিয়ে ভালো করে এটাকে আমি নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিব। ডাঁটিগুলো শাকের সাথে ম্যাশ করে নেব। এতে করে শাকটা খেতে ভালো লাগবে, দেখতেও সুন্দর লাগবে, খেতেও খুব ভালো লাগবে। পানিটা শুকানোর আগ পর্যন্ত আমি ভালো করে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব। শাক কন্টিনিউ নাড়াচাড়া করতে হয়, না হয় নিচে পোড়া লেগে যায়। তো দেখেন এখানে আমি কন্টিনিউ শাকটাকে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে করে নিচে পোড়া না লেগে যায়। তো এভাবে আমি অনেকক্ষণ যাবৎ শাকটাকে রান্না করে নিচ্ছি, কারণ শাক ভালো করে ভাজা ভাজা না হলে খেতে তেমন ভালো লাগে না। শাক রান্না করাটা আমার প্রায় হয়ে গেছে। এখন আমি শাকটাকে একটা বাটিতে বেড়ে নিলাম। দেখেন আমার শাকটা কেমন সুন্দর দেখাচ্ছে, শাকটা অনেক লাল হবে। এখানে আমি দুপুরে শাক ভাজি, মাছ রান্না করেছি, পাঙ্কাশ মাছ আর ভাত রান্না করেছি। আজকে দুপুরের রেসিপি শাক, ভাত আর ভাজি, এগুলো দিয়ে আমাদের দুপুরে খাবার চলে যাবে। তা আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।